ঢাকা বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে পূর্ণ ভর্তি পরীক্ষা যে সকল শিক্ষার্থী সি ইউনিট থেকে ব্যবসা শিক্ষা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের সাবজেক্ট চয়েস এবং মেধাক্রম ডাকা হয়েছে। দেন বলা হয়েছে, গুরুত্বপূর্ণ একটি তথ্য দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে, এখানে দেখো, ব্যবসা শিক্ষা ইউনিটের ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের ফলাফল পূর্ণ পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত করে প্রকাশ করা হয়েছে। মেধাক্রম ১ থেকে ১২০০ পর্যন্ত কোটায় আবেদনকারী উত্তীর্ণ শিক্ষার্থীদের আগামী ২ জুন ২০২৫ তারিখের মধ্যে বিস্তারিত ফরম পূরণ ও তাদের বিষয় পছন্দক্রম অনলাইনে দিতে হবে। দেন যে সকল শিক্ষার্থী সি ইউনিট থেকে সাবজেক্ট চয়েস দিয়েছো বা সাবজেক্ট চয়েস অনলাইনে দিতে হবে সেই সংক্রান্ত বিস্তারিত নোটিশ দেওয়া হয়েছে। তো আমরা নোটিশে চলে যাই যে নোটিশে কি বলা হয়েছে। নোটিশে বলা হয়েছে, ব্যবসা শিক্ষা ইউনিটের শিক্ষা শাখায় যারা ব্যবসা শিক্ষা থেকে সি ইউনিটে উত্তীর্ণ হয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ব্যবসা শিক্ষা থাকা ইউনিটের আন্ডারগ্রাড প্রোগ্রামে আগামী উচ্চ মাধ্যমিক ব্যবসা শিক্ষা যারা রয়েছে এইচএসসি পরীক্ষা আগামী ১৭ তারিখ থেকে ১৭ তারিখ যারা ভর্তি পরীক্ষা দিয়েছে পূর্ণ ভর্তি পরীক্ষা সি ইউনিটে, নতুনভাবে যে সি ইউনিট থেকে ব্যবসা শিক্ষা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে ২৬ তারিখে তাদের ফলাফল প্রকাশ করা হয়েছে। পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের করণীয় এবং ছকে কি কি বলা হয়েছে। বলা হয়েছে এখানে ব্যবসায়িক শিক্ষা থেকে শেখার জায়গায় সকল শিক্ষার্থী ১ থেকে ১২০০ মেরিট লিস্টে রয়েছে, ১ থেকে ১২০০ মেরিট লিস্টে রয়েছে কোটায় উত্তীর্ণ শিক্ষা সকল আবেদনকারীগণ যারা কোটায় আবেদন রয়েছে তাদের ক্ষেত্রেও, অর্থাৎ এখানে সাধারণ শিক্ষার্থীরা এবং কোটায় যারা রয়েছে তাদের সকল শিক্ষার্থীদের মোট ৯৩০ জন কোটাসহ, ৯৩০ জন কোটাসহ বলা হয়েছে কোটায় আসন্ন পূরণ না হলে মূল মেধা তালিকা থেকে শূন্য আসন পূরণ করা হবে। দেন এখানে কিন্তু ৯৩০ জনকে বলা হয়েছে, ৯৩০ জনের মধ্যে কোটাসহ কোটার যদি আসন পূরণ না হয় সেই আসনটি পূরণ হবে সাধারণ শিক্ষার্থীদের দ্বারা। তো এখানে বলা হয়েছে মূলত উত্তীর্ণ শিক্ষার্থীদের ১ থেকে ১২০০ কোটায় উত্তীর্ণ সকল আবেদনকারীগণ পার্শ্বে বর্ণিত তারিখের মধ্যে অনলাইনে বিষয় পছন্দক্রম সাবজেক্ট চয়েসের সময়সূচি। যে সকল শিক্ষার্থী সি ইউনিটে ব্যবসা শিক্ষা থেকে উত্তীর্ণ হয়েছে তাদের ১ থেকে ১২০০-র মধ্যে সাবজেক্ট চয়েসের সময়সূচি দেওয়া হয়েছে আগামী অর্থাৎ ২৬ তারিখ থেকে ২ তারিখের মধ্যে, জুন মাসের ২ তারিখের মধ্যে কিন্তু সাবজেক্ট চয়েসের সময়সীমা দেওয়া হয়েছে। এই তারিখের ভিতরে তোমাদের অবশ্যই সাবজেক্ট চয়েস দিতে হবে ২৬ তারিখ থেকে ২ তারিখের মধ্যে। দেন বলা হয়েছে ভর্তি পরীক্ষার বিভিন্ন কোটায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সংশ্লিষ্ট ডিন অফিস থেকে কোটায় সংগ্রহ করে উক্ত সময়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র প্রিন্টকৃত চয়েস ফর্ম সহ পূরণ করে বর্ণিত তারিখসমূহ অনুযায়ী ডিন অফিসে জমা দিতে হবে উচ্চ মাধ্যমিক ব্যবসা শিক্ষা ইউনিট শাখা উত্তীর্ণ শিক্ষার্থীদের।
দেন যে সকল শিক্ষার্থী সি ইউনিটে যারা রয়েছে ভর্তি পরীক্ষায় বিভিন্ন কোটায় উত্তীর্ণ শিক্ষার্থী ডিন অফিসে থেকে কোটায় ফর্ম সংগ্রহ করে উক্ত সময়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র দিতে হবে 28 তারিখ থেকে 2 তারিখের মধ্যে। 28 তারিখ থেকে 2 তারিখের মধ্যে এই সকল কাগজপত্র অবশ্যই প্রোভাইড করতে হবে। দেন বলা হয়েছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উচ্চ মাধ্যমিক ব্যবসা শিক্ষা শাখায় ইউনিট উত্তরপত্র মনোনয়ন আবেদন পার্শ্বে বর্ণিত তারিখ অনুযায়ী জমা দিতে হবে। 27 তারিখ থেকে 1 তারিখের মধ্যে এই কাগজপত্র জমা দিতে হবে। মূলত এখানে বলা হয়েছে খ নম্বরে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী কোটায় রয়েছে তাদের ক্ষেত্রে ডিন অফিস থেকে, সি ইউনিটের ডিন অফিস থেকে একটি ফর্ম রয়েছে, কোটার ফর্ম, সেই ফর্মটি সংগ্রহ করে পূরণ করে এবং সাবজেক্ট চয়েস যে দিয়েছো সেই সাবজেক্ট চয়েসটির ফর্ম প্রিন্ট করে বা অনলাইন থেকে তুমি ডাউনলোড করে তো প্রিন্ট করে সেটি কিন্তু এই 28 তারিখের থেকে 2 তারিখের মধ্যে জমা দিতে হবে। সেটি জমা দিতে হবে ডিন অফিসে জমা দিতে হবে। অর্থাৎ হেডলাইনে বলা হয়েছে যে এইচএসসিতে যারা ব্যবসায়িক শিক্ষা শাখা যারা রয়েছে সি ইউনিটে, তো গ নাম্বারে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী রেজাল্ট পেয়েছো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উচ্চ মাধ্যমিক ব্যবসা শিক্ষা থেকে একটি রেজাল্ট পেয়েছো কিন্তু তুমি সন্তুষ্ট না, পূর্ণ নিরীক্ষণের জন্য অর্থাৎ পূর্ণ রেজাল্ট বা পূর্ণ ফলাফলের জন্য, পূর্ণ ফলাফলের জন্য যে সকল শিক্ষার্থী আবেদন করতে চাও তাদের ক্ষেত্রে আবেদন করতে হবে আগামী 27 তারিখ থেকে, এই যে 27 তারিখ থেকে 1 তারিখের মধ্যে এই আবেদনটি করতে হবে। যাদের রেজাল্ট পূর্ণ নিরীক্ষণের জন্য বা পূর্ণ ফলাফল আবার দেওয়ার জন্য তাদের ক্ষেত্রে এই আবেদনটি কিন্তু হবে 27 তারিখ থেকে 1 তারিখের মধ্যে। তো এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ব্যবসায় শিক্ষা থেকে যারা রয়েছে তাদের ক্ষেত্রে সাবজেক্ট চয়েসের সময়সূচি এবং কোটা শিক্ষার্থীদের জন্য ডকুমেন্টস যা যা প্রোভাইড করতে হবে। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপডেট।